परमात्मने नमः। नवमोऽध्यायः। राजविद्या राजगुह्ययोग। श्रीभगवानुवाच। इदं तु ते गुह्यतमं प्रवक्ष्याम्यनसूयवे। ज्ञानं विज्ञानसहितं यज्ञात्वा मोक्षसे शुभात्। राजविद्या राजगुह्यं पवित्रमिदमुत्तमं प्रत्यक्षावगमं धर्म्यं सुसुखं कर्तुमव्ययम्। अश्रद्धानापुरुषः धर्मस्यास्य परन्तप अप्राप्य मां निवर्तन्ते मृत्यु संसारवर्त्मनि। मया ततमिदं सर्वं जगद्व्यक्तमूर्तिना। मत्स्थानि सर्वभूतानि न चाहं तेष्वस्थितः न च मत्स्थानि भूतानि पश्य मे योगमैश्वरम्। भूतभृन्न च भूतस्थो ममात्मा भूतभावनः। यथाकाशस्थितो नित्यं वायुः सर्वत्र गो महा।
এই গীতার পাঠ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রবণ করিয়েছিলেন। যে সময় অর্জুন নিজের আত্মীয় স্বজনের সাথে যুদ্ধ করতে চাইছিল না, সেই সময় এই গীতার শ্লোক পাঠ করে শ্রবণ করিয়েছিলেন শ্রীকৃষ্ণ ভগবান। বলছে, হে অর্জুন, উঠো, ধনুক ধরো, আমরা এই পাপকে বিনাশ করার জন্য যুগে যুগে অবতার হয়েছি। উঠো, ধনুক ধরো, যুদ্ধ করো। এই গীতার পাঠ শ্রবণ করার পরে অর্জুন ধনুক ধরে, তারপরে যুদ্ধ আরম্ভ হয়। তাই এই গীতার পাঠ যে হয়েছে 5 লক্ষ কণ্ঠে ব্রিগেড ময়দানে 5 লক্ষ মানুষ শ্রীকৃষ্ণ ভগবানের শরণাপন্ন হয়েছে, গীতার পাঠ উচ্চারণ করেছে। এই পশ্চিমবঙ্গকে পাপের ভাত থেকে মুক্ত করতে হবে। ব্রিগেড প্যারেড ময়দানে গীতার পাঠ করতে সেখানে গেছেন cv ananda bose. অনেকেই গেছেন, সাধু সন্তোষ মহাত্মারা গেছেন, অনেক নাগা সাধুরা গেছেন। ব্রিগেড প্যারেডের 3টা মঞ্চ করা হয়েছে। মূল মঞ্চে বাগেশ্বর বাবা, ধীরেন্দ্র শাস্ত্রী, কার্তিক মহারাজ, আরও অনেক আছে। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী এবং উপস্থিত আছেন রাজ্যপাল cv ananda bose. তিনি এক গীতার শ্লোক পাঠ করে শুনিয়েছেন। শুনুন কি বলেছেন গীতার পাঠ।
अर्जुन ने प्रतिज्ञा की है कि वे उस दिन के युद्ध में सूर्यास्त से पहले जयद्रथ का वध करेगा। घमासान लड़ाई हुई, लाशें हजारों की तादाद में गिर गई, खून की नदियां बह गई, पर जयद्रथ का वध नहीं हुआ। सूरज डूबता है, जयद्रथ का वध नहीं होता है। अर्जुन अपने रथ में विराजमान है, जयद्रथ प्रफुल्लित है। कृष्ण की उंगली के झोंके से सूर्य पुनः उदय हो जाता है। कृष्ण अर्जुन को इंगित करता है, सूर्य आपके ऊपर है, हथियार आपके हाथ में है, सामने है। कर्म करो अर्जुन, कर्म करो। बंगाल कर्म करने के लिए तैयार है, बंगाल कर्म करने के लिए तैयार है। सूरज हमारे ऊपर है, हमारी धरोहर, हमारी धरोहर, सूरज हमारे ऊपर है, हथियार हमारे पास है, लोगों की शक्ति, दुश्मन हमारे सामने है, राज्य की दुर्दशा, बंगाल तैयार है, बंगाल निर्णायक कार्यवाही करने के लिए तैयार है। बंगाल धार्मिक एरोगेंस के खत्म करने के लिए तैयार है। बंगाल धार्मिक एरोगेंस को खत्म के लिए तैयार है, 1। बंगाल धार्मिक एरोगेंस को खत्म के लिए तैयार है, 2। बंगाल धार्मिक एरोगेंस को खत्म करने के लिए तैयार है, 3। भारत माता की, भारत माता की, भारत माता की।
রাজ্যপাল cv ananda bose ঠিক শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণী শ্রবণ করিয়েছিলেন এবং জয়দ্রথ আর অর্জুনের যে যুদ্ধ, যখন রক্তে নদী বয়ে গেল, কিন্তু জয়দ্রথকে বধ করতে পারল না। তারপরেই সূর্য অস্ত হয়ে গেল, তারপরে হঠাৎ করে সূর্য উদয় হলো, তারপরে জয়দ্রথকে বধ করলো। সেই যে শ্লোক, সেই শ্লোকটা আজ cv ananda bose brigade প্যারেডের ময়দানে শ্রবণ করালেন। আর cv ananda bose আর কিছুটা মাঝখানে কথা ঢুকিয়েছে যে এই বাংলায় পাপের ভার সহ্য হচ্ছে না, তাই বাংলাকে মুক্ত করার জন্য বাংলার যুদ্ধের প্রয়োজন আছে। হিন্দু সনাতনীরা ঐক্যবদ্ধ হোক, বাংলায় পাপের ভার সহ্য হচ্ছে না। cv ananda bose পরিষ্কারভাবে বলে দিয়েছে এই বাংলায় পরিবর্তনের দরকার আছে, যেখানে হিন্দু সনাতনীরা নিজের ধর্ম পালন করতে পারে না, এখানে হিন্দু ধর্মের উপর অন্যায় অত্যাচার করে, এখানে পরিবর্তনের দরকার আছে। তাই cv ananda bose পরিষ্কার বলে দিয়েছে এখানে পরিবর্তনের দরকার আছে, হিন্দুরা জেগে উঠুন, লড়াই করুন, বাংলাকে পরিবর্তন করান, পাপ থেকে এই পশ্চিমবঙ্গকে উদ্ধার করুন। এই কথা cv ananda bose বলেছেন। cv ananda bose পশ্চিমবাংলায় দেখছে কত কি কীর্তি হচ্ছে, কত কি মারপিট খুন ছিনতাই হচ্ছে, খুন ছিনতাই ধর্ষক নানা রকমের পশ্চিমবঙ্গ কুকীর্তি চলছে। এই পশ্চিমবঙ্গে পাপের ভার সহ্য করতে পারছে না। সেই দিকেই লক্ষ্য করে কিন্তু রাজ্যের রাজ্যপাল cv ananda bose এই শ্লোকটা দিয়েছে, এই পাঠটা করেছে যে পশ্চিমবঙ্গে পরিবর্তনের দরকার আছে, উঠো অর্জুনের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষরাকে তুলনা করেছে cv ananda bose. একদিকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন উঠো অর্জুন, ধরো ধনুক, যুদ্ধ করো। সেই মতো এই পশ্চিমবঙ্গের মানুষ ওঠো, জাগো, যুদ্ধ করো, পশ্চিমবঙ্গকে পাপের ভার থেকে মুক্ত করো। এটাই বলেছেন রাজ্যের রাজ্যপাল cv ananda bose. হরে কৃষ্ণ হরে রাম, গীতার পাঠ ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে রাম, গীতার পাঠ ঘরে ঘরে।
আপনি গীতা সকাল বিকাল পড়ুন, বাড়িতে রাখুন, পাপ প্রবেশ করবে না, পাপ প্রবেশ করবে না। গীতার এতটা শক্তি, এতটা ক্ষমতা আছে। তাই cv ananda bose গীতার এক পাঠ, গীতায় তো 700 শ্লোক আছে, তার মধ্যে 158টা ব্রিগেড প্যারেড ময়দানে পাঠ হয়েছে। তার মধ্যে রাজ্যের রাজ্যপাল cv ananda bose গীতার ছোট্ট একটা পাঠ করে শুনিয়েছেন আর বলেছেন উঠো, পশ্চিমবঙ্গের মানুষকে বলেছেন উঠো, জাগো, যুদ্ধ করো, পশ্চিমবঙ্গকে পাপের ভার থেকে মুক্ত করো। হরে কৃষ্ণ হরে রাম, গীতার পাঠ ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে রাম, গীতার পাঠ ঘরে ঘরে।